নমস্কার, চলে এসেছি আজকে একটু তাড়াতাড়ি করে ভিডিওটা একদম নিজে থেকে শুরু করেছি। তো আজকে কিন্তু শনিবার, শনিবার বলে এক জায়গাতে যেতে হবে, মানে স্কুলে যেতে হবে, parents meeting আছে। আর পিউ রেডি হয়ে বসে আছে, এখন নাস্তা খাচ্ছে, পিউ যাবে টিউশন। তো সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর রেডি হয়েছি কারণ আমি স্কুলে যাব, parents meeting আছে, তো ওর জন্য আমিও রেডি হয়ে গেছি। আর পিউ সকালে সকালে উঠে পড়াই করে, তারপরে নিজে আবার রেডি হয়ে গেছে। তো দেখুন, কালকে তো অনেক রাত করে শোয়া হয়, সকালে বলে মানে শনিবার একটু লেট উঠবো বলে, কিন্তু হয় না। আর আমার জন্য ক্রিম পাউচ সে নিজে নিয়ে এসছে, আমি ওষুধটা খাবো, ব্রাশ শুরু করে নিয়েছি না, তো আমার জন্য নিয়ে এসছে, ও নিয়েছে। শনিবারে ওর বাবা থাকলে কিন্তু নাস্তা আনে, তো ওর বাবা ঘরে আছে, শরীর ভালো নেই, শুয়ে আছে এখন। আর এখন বাজে 9টা, 9:30 বেজে গেছে, মানে মোবাইলে 9টা 29 হয়ে গেছে। তো আমাদের 10টা থেকে আছে। এখন পিউ খেয়ে যাবে, টিউশন চলে যাবে, আর আমিও চলে যাব। তো চলুন আজকে সারাদিন থাকুন আমার সাথে, কী কী হচ্ছে অবশ্যই দেখার জন্য। আর যারা নতুন এসছেন অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদেরকে তো আমার সব সময়ের জন্য আন্তরিক ভালোবাসা। সঙ্গে থাকুন, parents meeting হোক, স্কুলের কাছে তো যদি মোবাইলে অ্যালাউন্স থাকে তাহলে দেখাবো, আর যদি না হয় তাহলে হবে না। তো সঙ্গে থাকুন। বিল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে 9:30টায়, ওই জন্য আওয়াজ আসছে। দেখুন, এখানে সম্মান জানানো হচ্ছে, chairman sir, vice chairman sir, principal madam সবাই এখানে আছেন। আর এখানে ভাষণ যেটা দিচ্ছেন আমি সেটা আওয়াজ দিলাম না। যাই হোক, বেশ ভালো লাগছিল প্যারেন্টস মিটিংয়ে। হাজার হাজার প্যারেন্টস এসেছে। আমাদের এখানে কিন্তু অনেক বাচ্চা, অনেক বাচ্চা বলতে অনেক ডিভিশন, তার জন্য কিন্তু অনেক প্যারেন্টস। এখনও তো আধে প্যারেন্টস আসেনি, নাহলে কিন্তু মানে বসার মতন জায়গা হয় না। যাই হোক, আমি কিন্তু উঠে আর কিন্তু করিনি, আমি এখানে বসে বসে যতটুকু দেখিয়ে দিয়েছিলাম। তো parents meeting আমি কিন্তু বড় মেয়েরও নার্সারি থেকে 10 অবধি গেছি। এখনও তো আপনারা জানেন, কলেজেও যখন ডাকে তখনও যেতে হয়। তো যাই হোক, ইংলিশ পড়াশোনা না জানিয়েও তিন মেয়েকে আমরা পড়াচ্ছি। আর সব কিছু কিন্তু বেশিরভাগ কিন্তু মারাই করেন, কারণ বাবারা তো রাত থেকে সকাল থেকে যে যার চলে যান, তো সেই হিসেবে মাদেরই সব কিছু করতে হয়। তো আমি কিন্তু সবারই প্যারেন্টস মিটিংয়ে সব সময় যাই।
তারপরে এই দেখুন এখানে খুব সবাইকে কিন্তু সম্মানজনকও জানানো হচ্ছিল, সেগুলো কিন্তু আপনাদেরকেও দেখিয়ে দিলাম একটু দূর থেকে, অনেকটা দূর থেকে প্যারেন্টসের ইয়ে ছিল, তো তার জন্য আপনাদেরকেও একটু দেখাচ্ছি।
अभी मैं प्रधानाचार्य मैडम को विनती करती हूँ कि वो हमारे नए पीटीए मेंबर्स का पुष्पगुच्छ देकर उनका स्वागत करें।
দেখুন এদেরকে কেন দেখছেন বলুন তো, এদের বাচ্চা কিন্তু মানে 100 থেকে 100 মার্কস করেছে 10-এ, তাই কিন্তু বাচ্চা আসেনি বলে মায়ের হাত দিয়ে দিয়ে বাচ্চাদেরকে সম্মান জানালো।
Thank you ma'am. Ma'am, आपको रिक्वेस्ट है कि आप दोनों ही आपका इंट्रोडक्शन दे दीजिए।
অ্যাকচুয়ালি আগে কিন্তু প্রোগ্রাম হয়ে গেছে বাচ্চাদের, তাদেরকে তো আগেই করেছে, কিন্তু parents মিটিংয়ের সাথে একবার মায়েদেরও কিন্তু ওদেরকে সম্মান জানিয়েছে।
Good morning, respected Chairman sir, Vice Chairman sir, Principal Madam, Supervisors and all teachers.
যাই হোক, parents meeting মানেই বাচ্চাদের কেমন কি সব কিছু A to Z, এ তো আমরা সবাই জানি, তাই না বন্ধুরা?
Myself, Dishita Niranjan Narvekar. My child name is Priyansh Narvekar.
যাই হোক, ভালো লাগে।
Is fifth standard, Bravery.
আমরা তো রোজেরই কিন্তু ঘরের ভিডিও দিচ্ছি, মানে ডেলি ব্লগ দিচ্ছি, তাই দিয়ে দিলাম, বেশ ভালো লাগলো।
And thank you so much for this opportunity, sir. Good morning.
তো দেখুন বেশ সুন্দর কিন্তু সবাইকে ধীরে ধীরে করে এখানে সম্মানজনক করানো হচ্ছিল, তাই আমি ভাবলাম।
Good morning, Principal sir, Vice Chairman sir, Supervisor madam, all teachers and parents. मेरा नाम सोनल भोईर है। मेरा बच्चा फिफ्थ स्टैंडर्ड में पढ़ता है, Bravery Bhoir.
আর এখানে সবাই ক্যামেরাও করা হচ্ছিল, কলেজের ইয়ে থেকেও করছে কিন্তু School থেকে।
Thank you इस अपॉर्चुनिटी के लिए। Thank you so much.
আর দেখুন আমি চলে এসেছি, এই দেখুন আকাশটা কতটা সুন্দর দেখতে।
এখন ঘরে যাচ্ছি, রান্না বান্না কিছু হয়নি, ওষুধ খাওয়া হয়নি, আর অনেকটা টাইম হয়ে গেছে, 2 ঘন্টার চেয়ে বেশি হয়ে গেছে। ওষুধ তো খাইনি, ওই জন্য মাথা ঘোরাচ্ছে। parents meeting মানে আসতেই হবে। তো পিউ টিউশন থেকেও চলে আসবে। বাইরে রোদ কিন্তু আজকে প্রচুর, আজকে আর ছাতা নিয়ে আসিনি, সকাল থেকে বৃষ্টি হয়নি, তো এখন দেখুন হালকা আবার মেঘলা করে নিল, হাওয়া দিচ্ছে ভালো। আজকে মাঠটা একটু ভালো লাগছে, সুন্দর লাগছে। সবাই যাচ্ছে, parents meeting হয়েছে, সকালে হয়েছে 6 থেকে 10 পর্যন্ত, আর ফার্স্ট থেকে 5 পর্যন্ত এখন হলো, মানে 10টা থেকে 12টা পর্যন্ত, 12টা 6-7 হয়ে গেছিলো। যে যার প্যারেন্টস যে যার মতন চলে যাচ্ছে। আমাদের parents meeting হলে আসতে হয়। আর আমি তো আমার 3 মেয়ের জন্য সব কিছু স্কুলের করি, একদিনও এমন কিছু বাকি দিইনি যেটা মানে করা আমাদের দরকার আর আমরা করিনি। আমি কিন্তু সব কিছু করি, পড়াশোনা কম করেও কিন্তু সব A to Z কিন্তু বাচ্চাদের জন্য আমি সব সময় করি।
সবার জন্য একটু চা করে নিচ্ছি, চা না হলে তো হবে না। তো যাই হোক, চা বসিয়েছি, ভাত করব। আর আকাশের ইয়েটা দেখুন বাইরে কেমন দেখিয়ে দিচ্ছি।
এখানে রান্না হবে বলে কপিস মাছ নিয়েছি, আর মাছের ডিমের রান্না, এই যে মাছের ডিম ভাজা হচ্ছে। আর পিউ দেখুন ব্যাগটা এনে কোথায় রেখেছে, তাই দেখালাম। রান্না এখানে আলু পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। পিউ কিন্তু রুটি খাবে বলছে, সে আর মেজো মেয়ে কিন্তু মাছ খেতে একটুও পছন্দ করে না, জানেন তো। তো রান্না বান্না হয়ে তারপরে কিন্তু গ্যাস পরিষ্কার সব কিছু করে কিন্তু আমি জামা কাপড় দিচ্ছি। আসলে আমার মেয়ে এসে গেছিলো তাড়াতাড়ি করে, তাই মেয়ে পুজো দেবে। তো যাই হোক, দেখুন খাওয়া দাওয়ার পরে কত বাসন, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বিকেলবেলা একদম সব ঠিক করেছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বেরোলাম বাজারে যাব। আর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ ওর বাবা বাজারে গিয়ে সবজি, মাছ, আজকে অনেক কিছু সবজি নিয়ে এসেছেন, কিন্তু সবজির প্রচুর দাম। আর দাম হলেও তো খেতে হবে, কারণ কিছু তো না হলে তো হবে না, সেটা আমরা সবাই জানি, খাবার জিনিস তো খেতে হবে। তো অনেক রকমের সবজি, চিচিঙ্গে, মোচাটা আজকে শনিবারে ভুলে নিয়ে চলে এসেছেন, যেটাকে কলা ফুল বলে। আর মাছ নিয়ে এসেছেন, তারপরে পেঁপে, আরও কী কী সবজি এরকম নিয়ে এসেছেন। তো এখন একটু বাজারে যাচ্ছি, আলু পেঁয়াজ অল্প অল্প আছে, তো আলু পেঁয়াজ আর সবজি সেরকম বেশি কিছু আনবো না। তো বাচ্চাদের জন্য চিকেন আসেনি, তারা মাছ খেতে তো ভালোবাসে না, আর ওই জন্য দেখছি এখন যদি চিকেন ভালো হয় তাহলে আনবো। ভালো বলতে আমাদের এখানে তো যেমনই সেরকমই চিকেন, শহর বাজারে কেন এখন দেশে গ্রামেও এরকমই হয়ে গেছে। তো এখানে আমাদের যেমন খুশি তেমন দেবে। তো যাই হোক, ওর বাবাও যাচ্ছেন, কেননা এই মাত্র দেখুন বৃষ্টিটা নেই, আর বাকি কাজগুলো দেখায়নি। তারপরে ওষুধ খেয়ে 1 ঘন্টার উপরে শুয়েছিলাম, একটু মন মেজাজ ভালো নেই। তো যাই হোক, এখনই মেয়েরা নাস্তা নিয়ে এসে এখানে খাচ্ছে, আর দেখাচ্ছি না। তো যাই, এখন বাজার থেকে ঘুরে আসি, সঙ্গে থাকুন। হয়তো বৃষ্টি হবে, ফোনটা নেব কি না দেখছি, কারণ এখন সব সময় বৃষ্টি আর এত পরিমাণ গরম হচ্ছে মানে বলার নেই। তারপরে আমার আবার প্রবলেম, যেহেতু আমার তো যে শরীরের প্রবলেমটা, ওর জন্য আমার ঘামটা প্রচণ্ড পরিমাণ, যত ফ্যান চললেও আমি কিন্তু সব সময় ভিজে যাই। তো যাই হোক, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, সাথে থাকুন। এখন দেখি বাজারের দিকে ফোন নিয়ে গেলে করবো, নাহলে এসে আবার কথা বলবো।
যাই হোক, এখন তো আমের সিজন, আম মানেই তো আম। যাই হোক, তারপরে বরমশাই ভাবছিলেন কিন্তু আম নেবেন না, কিন্তু দেখছি আম দিকে তাকাচ্ছেন। তো আমি ভাবলাম নিয়ে নিই তো আম। তো আমরা সবজিও নিতে এসেছিলাম, মানে লেবু দরকার, কাঁচা লঙ্কা, যা যা, বেশি কিছু না। সকালবেলা কিন্তু ওর বাবা বাজার করেছিলেন, আর তার আগের দিনও আমিও কিনেছিলাম। এখন কিন্তু সবজির আসমান দাম, প্রচুর সবজির দাম বেড়ে গেছে, সেটা অনেকের ভিডিওতেও আমি কিন্তু শুনছি। কিন্তু হ্যাঁ, এত দাম বেড়ে গেলে মধ্যবিত্তদের কেন বা যে কোনো মানুষের খাওয়াটা অসুবিধে, তো তাই তবু আমাদের খেতে হবে। তো দেখুন এখানে কিন্তু সবাই পাশে পাশে যাচ্ছেন, ভালো করে আমি ভিডিও করতে পারিনি। তো আমরা কিন্তু যাচ্ছিলাম কোথায় বলুন তো, চিকেন আনতে। তো চিকেন নেব নেব না এই ভেবে ভেবে কিন্তু যাচ্ছিলাম, তবুও কিন্তু চলে গেছিলাম। আর পেঁয়াজ নেওয়া হয়েছে, তারপরে সবজি কিছু কিছু নেওয়া হয়েছে, কিন্তু আলু নেব বলে আলুটা নেওয়া হয়নি, আর সেটা আবার কালকে দেখা যাবে। যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু চিকেনের মার্কেটের দিকে যাচ্ছিলাম। সেখানে মাছ আর পুরো লাইনে একদম চিকেন মাটন, তারপরে ওখানে পুরো মাছের বাজার। আর এতটা মানে সবাই যাচ্ছেন যে মোবাইলটাকে ইয়ে করা যাচ্ছে না। দেখুন বেশ লাল লাল দেখা যাচ্ছে না টমেটো। টমেটো এখন কিন্তু একটু কম দাম আছে, কিন্তু সবজিটা দাম বেশি। তো রাতে খাওয়া দাওয়া আমাদের এই যে চিকেনের কষা হয়েছে, মানে মেয়েদের জন্যই বেশির বাবার ইয়ে, অল্প ভাত আছে মেয়ে খাবে বললো, রুটিও হয়েছে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি বন্ধুরা।